আমি আমিরুল, ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক, আপনাদের কাছে এসেছি হ্যাঁয়ের পক্ষে ক্যাম্পেইন নিয়ে। আপনাদের ভাইরা হচ্ছে রক্ত দিয়েছে, আপনাদের সন্তানরা রক্ত দিয়েছে এদেশটাকে মৌলিক পরিবর্তনের জন্য, কিন্তু মৌলিক পরিবর্তন এখন সাধিত হয় নাই। আপনারা যদি হ্যাঁয়ের পক্ষে ভোট দেন তাহলে রাষ্ট্রের কিছু মৌলিক পরিবর্তন ঘটবে। হ্যাঁ, ভালো আছেন? কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক, আমরা হ্যাঁয়ের পক্ষে ক্যাম্পেইনে এসেছি। আপনারা যদি হ্যাঁয়ের পক্ষে ভোট দেন তাহলে এই রাষ্ট্রের কিছু মৌলিক কাঠামোর পরিবর্তন হবে। চারটা ইস্যুকে নিয়ে হ্যাঁয়ের পক্ষে আমরা গণভোটের আয়োজন হয়েছে। আশা করছি আপনারা হ্যাঁয়ের পক্ষে ভোট দেবেন। জুলাই আকাঙ্ক্ষা যে বাংলাদেশ, এদেশের যে একটা পরিবর্তনের বাংলাদেশ, সে পরিবর্তন সাধিত হবে, রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার হবে। তারুণ্যের প্রথম ভোট হ্যাঁয়ের পক্ষে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক আপনাদের কাছে এসেছি, আপনারা হ্যাঁয়ের পক্ষে ভোট দেন। এই রাষ্ট্র আসলে 54 বছর ধরে তেমন কোনো পরিবর্তন সাধিত হয় নাই, মৌলিক কোনো পরিবর্তন হয় না। তো আপনারা যদি হ্যাঁয়ের পক্ষে ভোট দেন তাহলে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার হবে, রাষ্ট্রের ক্ষমতার একটা ব্যালেন্স আসবে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির একটা ব্যালেন্স আসবে, স্বতন্ত্র প্রতিষ্ঠানগুলো যেমন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশনার, এগুলোর একটা ব্যালেন্স চলে আসবে। তো আপনারা হ্যাঁয়ের পক্ষে ভোট দেন। জি জি জি, দুইটা ভোট হবে, একটা হচ্ছে গণভোট আর একটা হচ্ছে রাষ্ট্রীয় যে পক্ষে আমরা ক্যাম্পেইন করছি। ঠিক আছে, দোয়া করবেন। ঠিক আছে, আমরা সবাইকে নিয়ে রাষ্ট্রটাকে বিনির্মাণ করতে চাই, দোয়া করবেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি আগামী জাতীয় নির্বাচনে হায়ের পক্ষে জনতার সমর্থন আদায়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্পাদক আমিরুল ইসলামের নেতৃত্বে সাতক্ষীরা শহরে সাধারণ মানুষের কাছে যাচ্ছে, হায়ের পক্ষে ভোট চাচ্ছে। সাতক্ষীরা নিউ মার্কেট মোড় থেকে আমি আবু সাইদ বিশ্বাস, ক্রাইম বার্তা, সাতক্ষীরা।